হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে আজকে সকাল সকাল আর কি রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। আগের দিনকেও যে শপিং করতে গেছিলাম, তো তখন আর কি এই যে গ্রিন টিটা এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি যদিও। তো এখানে গ্রিন টিগুলো প্যাকেট সিস্টেম করা রয়েছে, অনেকগুলোই আর কি রয়েছে। আমার তো অনেক দিন হয়ে যাবে আর কি, মনে হয় আমার শেষ করতে করতে দু তিন মাস লেগে যাবে, তার কারণ রোজ আমি খেতে পারবো না হয়তো। শরীরের জন্য এক প্রকার জোর করেই খেতে হচ্ছে এটা। আর এগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয় না, তোমরা যারা খাও তোমরা তো জানবে, একটু তিতো ভাব থাকে আর কি। খালি পেটে খেলে কি হয়, একটু গাটা গুলিয়ে যায়, কিন্তু খালি পেটে খাওয়া সব থেকে উপকার আর কি। আমি তো এক প্রকার চোখ নাক বন্ধ করে খেয়ে নিয়েছি। সংসারের কাজকর্ম আর নিজেকে ভালো রাখতে গেলে এরকম তেতো জিনিসও কিন্তু আমাদেরকে নির্দ্বিধায় খেতে হবে, তাই না? নিজেকে ভালোবাসতে হবে সবার আগে, নিজেকে একদম ফিট থাকতে হবে, তারপর তো সংসারের কাজকর্মগুলো আমরা খুব ভালো করে করতে পারবো। আর এই যে তাওয়াটাতে আজকে ভেবেছি একটু নুডলস বানাবো। আগের দিনকে যে কোরিয়ান নুডলসটা আনা হয়েছিল, ভাবছি আজকে একটু বানাই। আর এটা না অনেকটাই হয়, যখন আর কি সিদ্ধ করেছিলাম দেখছি কি ফুলে অনেকটাই হয়ে গেছে। লাঞ্চ টাইমে না যে কোনো একজনের খেলে কিন্তু পেট ভালোভাবে ভরে যায়। আর এর মধ্যে আবার ড্রাই ফ্রুটও দেওয়া থাকে, যার জন্য কিন্তু অনেকটাই মানে বেশি হয়ে যায় আর কি। তো দেখো শুধু নুডলসগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এগুলো সমস্ত ড্রাই ফ্রুট রয়েছে আর কি, বিভিন্ন রকম সবজি দেওয়া। তো সেগুলো শুকনো অবস্থায় ছিল, খানিকক্ষণ একটু বয়েল করে নিয়েছি। আর এই নুডলসগুলো কিন্তু আমরা নর্মাল যে ম্যাগি খাই সেটার থেকে কিন্তু আলাদা, এটা অনেক অংশে মোটা আর লম্বা। ফার্স্টে এতটাই শক্ত ছিল আমি তো ভাঙতে পারছিলাম না, সেই জন্য ওই অবস্থায় আর কি রেখেছিলাম। তো একটু নরম হতেই কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর উপর থেকে দেখো এই যে মশলাটা, এটা এত পরিমাণে ঝাল আর ভীষণ কিন্তু টেস্টি, জানো তো। এই যে মশলাটা দেওয়ার পর কিন্তু ম্যাগিটার পুরো একদম টেস্ট পাল্টে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল।
ভেবে আছি এর
এরপর যখন ওই শপিং মলে যাব এরকম দুটো প্যাকেট আরও এক্সট্রা নিয়ে নেব, খেতে না দারুণ লাগে। তো যাই হোক, উপর থেকে দেখো মশলাটা অল্প অল্প দিয়ে আর কি মিশিয়ে নিচ্ছি, একদম সম্পূর্ণ প্যাকেটটা দেবো না, তাহলে তো ঝালে খাওয়াই যাবে না। একটুখানি রেখে দিয়েছি, এর মধ্যে যদি কখনো আবার ম্যাগি বানাই তার মধ্যে তাহলে মশলাটা দিয়ে দিতে পারবো।
আর এক
এখন যেহেতু আগের থেকে অনেকটাই বেলা বড় হয়েছে, সেই জন্য না অনেকটা সময়ও পাই। আর সকালে করে আগে কি হতো, রুটি তরকারি বানাতে গিয়ে অনেকটা সময় চলে যেত। তবে এই রকম যদি যারা আর কি হাজবেন্ড বলো বা বাচ্চারা এরকম স্কুলে যায়, টিফিন বানানোর ঝক্কি থাকে, তাদেরকে বলবো এই ধরনের খাবারগুলো রাখতে, তাহলে দেখবে বাচ্চারা খুব খুশি হয়ে কিন্তু খেয়েও নেবে, এমনকি হাজব্যান্ডরাও কিন্তু খেয়ে নেবে।
তো যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছিলো। আমি এবার ওর লাঞ্চ বক্সে প্যাক করে দিয়েছি, আর গরম গরম অবস্থাতে প্যাক করে দেবো, তাহলে খাবারটা না অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো দেখো আমি খানিকটা রেখেছি আর বাদ বাকিটা ওকে দিয়ে দিয়েছি। আর চিকুকে তো একদমই দেবো না, তার কারণ এটা কিন্তু ভালোই ঝাল হয়েছে। আর আগের দিনের ভিডিওতে পূরবী মুখার্জি আমাকে জানিয়েছো, দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, চিকু খুব কিউট। জানো তো দিদিভাই, আমার একটা ছোট্ট চ্যানেল আছে। দেখো তুমি অনেকটা লম্বা একটা কমেন্ট করেছো, তো আমি তোমাকে শর্টে বলছি। তোমাদের অনেককে বলতে শুনেছি যখন তোমাদের ভিডিওতে কপিরাইট আসে তখন তোমরা সেই ভিডিওটা ডিলিট করে দাও। এরকম কিন্তু একদমই করার দরকার নেই। শুধুমাত্র তোমরা যেখানে কপিরাইট এসছে সেই জায়গাটা কিংবা সেই মিউজিকটা তোমরা ডিলিট করে দাও, তাহলে দেখবে তোমাদের হয়তো যে ওয়াচ টাইমটা তোমরা পেয়েছো তাহলে কিন্তু সেই ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যাবে তোমরা যদি ভিডিওটা ডিলিট করে দাও। সেই জন্য বলবো তোমরা টেক চ্যানেলগুলো দেখো, টেক চ্যানেলে কিন্তু তোমাদের প্রচুর, তোমরা তোমাদের মনে যত প্রশ্ন আছে টেক চ্যানেল দেখে কিন্তু তোমরা সমস্তটাই সলভ করতে পারবে। আমার ক্ষেত্রেও তাই, আমি একটা মানুষের কাছ থেকে এক পার্সেন্টও কখনো হেল্প পাইনি, সমস্ত কিছু নিজে সময় দিয়ে ফোন ঘেঁটে কিন্তু শিখেছি যে কোনটা কোন অপশানে কিভাবে করতে হয়। এই স্বার্থের দুনিয়াতে না কেউ কখনো তোমাকে কেউ হেল্প করতে চাইবে না, সেই জন্য বলবো তোমার সমস্যা তোমাকেই সলভ করতে হবে। তুমি একটুখানি টেক চ্যানেলগুলো দেখো, ভিডিওতে কপিরাইট এলে কিভাবে সেটা রিমুভ করব, খুব সহজেই কিন্তু তোমাকে দেখিয়ে দেবে।
যে
বিশ্বাস করো আমি কিন্তু এইভাবে শিখেছি গো, আমিও অনেক সময় দিয়েছি ফোনের পিছনে। আজকে যতদূর যা শিখেছি এই সমস্ত কিছু ফোন ঘেঁটে কিন্তু তারপরে শিখতে হয়েছে। তো যাই হোক, সকালে কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে এবার স্নানটা করে নিয়েছি। জল গরম করেছিলাম সকালবেলা, তো স্নানটাও হয়ে গেছে। তারপরে ভাবছি বাদবাকি কাজকর্মগুলো করব। আর চিকুর যেহেতু একটু ঠান্ডা লেগেছে, আর আমাদের উঠোনের এই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই জন্য এখানে একটু মাদুর পেতে দিয়েছি। চিকু কিন্তু ওখানে স্টোন চিপগুলো নিয়ে খেলা করছে। তো একদিকে ভালো হয়েছে, ওখানে রোদ পোহানো হয়ে যাচ্ছে আর ওখানে খেলা করছে। আর পাশেই একটা বড় এরকম বাগান, বাগান ঠিক নয়, মাঠ আর কি মতন রয়েছে। আর এই যে জেঠু দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন সকালবেলা এবং বিকেলবেলা করে দেখি ওনাদের যে ডগিটা রয়েছে তাকে দেখো এখানে না বাথরুম করাতে নিয়ে আসে আর কি, টয়লেট করে এই রকম। তো আজকে দেখো সে তো ভীষণ দুষ্টুমি করছে, সে শুধু জায়গা খুঁজছে কিন্তু কোথাও আর পটি করছে না। হ্যাঁ, আমার এত হাসি লাগছিল, জেঠুরা তো মানে মানে অলরেডি রেগে গেছে ওকে নিয়ে আর কি, যে এতক্ষণ ঘোরাচ্ছে, সে একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। তো সেটাই আর কি তোমাদের শেয়ার করছিলাম। আমাদের চিকু এই ডগিটাকে দেখতে খুব পছন্দ করে। যখন চিকু ওকে দূর থেকে ডাকে না, সেও না কত রকম সাড়া দেবে, যেন মানুষের মতো, যেন ও যদি বলতে পারতো তাহলে যেন মনে হয় কত কথাই না সে বলতো।
তো যাই হোক, ওরা ওদিকে থাকুক, আমি এবার চলে এসেছি ঘরে। চিকু তো উঠোনে খেলা করছে, এবার একটু চুল টুলগুলো বেঁধে নেব, আর তারপরে একটুখানি মুখে ক্রিম মেখে নেবো আর কি। ভেজা চুল তো জাস্ট ক্লিপ আটকে রেখে দেবো, তারপর রান্নাবান্নার দিকে যাব। আর আজকে না অতটা কিন্তু ঠান্ডা নেই, মাঝে করে যে পরিমাণে ঠান্ডা পড়েছিল কনকন করতো, তবে এখন একটু ঠান্ডাটা দেখবে অনেকটাই আর কি কম আছে। এই গঙ্গাসাগরের মেলাটা হয়ে গেলে অত আর ঠান্ডা থাকবে না। আর আশালতা কোলে দিদিভাই বলেছ, পিঠে পুলি করা লক্ষ্মী পুজোর সমস্ত নিয়ম কি তোমার শাশুড়ি মা পালন করে? না গো, আমার শাশুড়ি মা যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে সেই জন্য অতটা পিঠে পুলি বানাতে পারে না। যদি আমরা ওখানে থাকতাম তাহলে হয়তো হাতে হাতে আমি একটু রেডি করে দিতাম, মামুনি হয়তো কিছু বানাতো। আগের বছর ঠিক এই রকম সময় মামুনি একবার আমাদের বাড়িতে এসেছিলো, তখন আমি সমস্তটা জোগাড় করে দিয়েছিলাম, মামুনি আর আমি মিলে কিন্তু পিঠেও বানিয়েছিলাম। আর আমি একটু চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, একদম ভেজা চুল তো, তাহলে জামাটাও ভিজে যাবে। আর চিকু যেই দেখেছে আমি চুল শোকাচ্ছি সেও কিন্তু চলে এসছে। একটু হেয়ার ড্রায়ারটা দিচ্ছি, আর যেটা হট আর কি এয়ারটা বার হয়, মানে একটু হালকা একটা গরম হাওয়াটা না ওর খুব ভালো লাগে, তো কিন্তু একদম চুপ করে থাকে। আর এদিকে ক্যামেরাটা আমি ঠিক কীভাবে সেট করেছি আমি নিজেই জানি না, আমাকেই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, তারপরে চিকুর বায়না হয়েছে একটু পাস্তা খাবে, তো ভাবলাম ওকে একটু পাস্তা দিয়ে দিই, তাহলে ওর ভালো লাগবে। আর এখন যেহেতু চিকু বড় হয়ে গেছে, ওকে অপশান দিলে কিন্তু সেখান থেকে অপশান চুজ করতে পারে। ওকে হয়তো জিজ্ঞাসা করলাম ম্যাগি করে দেবো নাকি পাস্তা, ও তখন কিন্তু বলে দেয় যে না মা পাস্তা। আর আগের দিনের ভিডিওতে আমি যে চপারটা দেখিয়েছিলাম, তো সেটা দেখে এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে ওই চপারটার দাম কত নিয়েছে। ওটা একশো নব্বই এরকম সামথিং নিয়েছিল। ওর থেকে আরও অল্প দামের মধ্যে কিন্তু তুমি এই চপারগুলো পেয়ে যাবে। আমি তখন একটু নিয়েছিলাম, তখন সবে নতুন উঠেছিল, একটু দামটা বেশি ছিল আর কি। এখন কিন্তু মোটামুটি তুমি দেড়শো টাকার উপর থেকে ভালো ভালো চপার তুমি পেয়ে যাবে। আর মেহবুবা খাতুন কমেন্ট করেছো, তোমার সব ভিডিও দেখি অনেক ভালো লাগে তোমাকে, তো thank you Mehbuba, এইভাবে পাশে থেকো। আর অল্প করেই পাস্তাটা বানাচ্ছি, যেহেতু চিকু খাবে সেজন্য কোনো রকম মশলাপাতি আর দেবো না, একদম সাদামাটাভাবেই বানাবো। একটু তার সঙ্গে গাজরও দিয়েছি, তাহলে কি হবে পাস্তার সঙ্গে সঙ্গে ওর একটু সবজি খাওয়াও হয়ে যাবে। গাজর কিন্তু চিকু খুব একটা পছন্দ করে না, তবে চাউমিন পাস্তাতে এরকম দিলে দেখেছি খেয়ে নেয়, নষ্ট আর করে না। আলু আর এই যে গাজরটা হালকা ভাজা হয়ে গেলে পাস্তাগুলোকে দিয়ে দেবো, আর উপর থেকে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দেবো, হালকা একটু ঝাল ঝাল ফ্লেভার আসবে, আর তাহলে খেতেও ভালো লাগে। আর একটু টমেটো সস দিয়ে দেবো, একটু ঝাল আর মিষ্টির কম্বিনেশানে কিন্তু পাস্তাটা বেশ সুন্দর টেস্টি হয়েছিল। ওর সাথে সাথে কিন্তু আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর লাবণী জানিয়েছ, সত্যি দীপা তোমার ভিডিও আমাকে খুবই মোটিভেট করে, তোমার ভিডিও না দেখলে আমার একদমই ভালো লাগে না, তোমার ভয়েস তোমার ভিডিও কোয়ালিটি আমার মন ছুঁয়ে যায়, এইভাবে এগিয়ে যাও, আমি পাশে আছি। তো লাবণী তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমিও অনেক এগিয়ে যাও, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো, তাহলে আমাদের চলার পথটা কিন্তু অনেকটাই সহজ হয়ে উঠবে।
আর আগের দিনের ভিডিওতে প্রিয়া সাহা আমাকে কমেন্ট করেছে, হাই দীপা কেমন আছো? আমার ফার্স্ট কমেন্ট, তোমার ভিডিও আমি আর আমার মেয়ে প্রতিদিন সন্ধ্যার সময় চা খেতে খেতে দেখি। আমার মেয়ের বয়স পাঁচ বছর, সেও তোমার ভিডিও রোজ দেখে। দীপা, ঠাকুরের বই পড়ার সময় খালি মেঝেতে বসে বসবে না, আসনের উপরে বসতে পারো। আমার নাম প্রিয়া আর আমার মেয়ের নাম প্রেয়স্মিতা। আমাদের নামটা নিও, খুব ভালো থেকো তোমরা। চিকুকে আমার অনেক ভালোবাসা ও আদর। প্রথমেই জানাই বন্ধু, তোমার নামও যেরকম প্রিয়া, আমার বাড়ির নামও কিন্তু প্রিয়া। আর হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমার মেয়ের জন্য অনেক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার মেয়েও যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হতে পারে। আর তারপরে কিন্তু রান্নাটাও বসিয়েছিলাম। আজকে রান্না করব পাবদা মাছ আলু দিয়ে ঝোল। ইচ্ছে ছিল সর্ষে পোস্ত দিয়ে করব, তবে হাতে বেশি সময় ছিল না, সেই জন্য ভাবলাম আলু দিয়ে ঝোল করিনি। আর এখন তো সর্ষে টর্ষে না খাওয়াই ভালো হবে, শীতের সময় এমনিতেও পেট গরমের মতন সমস্যা সবার কম বেশি হয়ে থাকে, তো সেই জন্য ভাবলাম থাক আলু দিয়ে পাতলা করে ঝোল করে নিই। আর এখন প্রত্যেকটা রান্নাতে তো ওই ধনে পাতা দেওয়া ম্যান্ডেটারি হয়ে গেছে, ধনে পাতা দিলে কিন্তু সেই রান্নার টেস্টটা অনেকটাই যেন ভালো লাগে। তো ভাবলাম চলো সমস্ত কিছুই রয়েছে, তাহলে আলু দিয়ে পাতলাভাবেই করব। তো মাছটা ভাজা হয়ে যাওয়ার পর না লোডশেডিং হয়েছিল, সেই জন্য তারপর থেকে আর শ্যুট করতে পারিনি। আর এখন এই যে ঝোলটা ফুটে উঠতে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, আর এখন ধনে পাতাগুলো ছোটো ছোটো করে পিস করে দিয়ে দিচ্ছি। শীতকালীনটা আমার ভালো না লাগলেও শীতের সময় যে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় এটা আমার খুব ভালো লাগে। সব রকম সবজি দিয়ে রান্নাবান্না করতে পারি, এটাই যা ভালো লাগে। তবে অতিরিক্ত ঠান্ডা এবং শীতকালে এটা মাখো ওটা মাখো, বিছানা ভর্তি চাদর, এ ব্ল্যাঙ্কেট, এটা ওটা রাখো, কোথাও যেতে গেলে সোয়েটার টুপি, মানে মুড়ে সুড়ে যাওয়া, এই ব্যাপারটা না আমার একদম ভালো লাগে না। যদিও আগের থেকে এখন ঠান্ডাটা অনেকটাই কম হয়ে গেছে, আগের মতো অতটা আর কনকনে ঠান্ডাটা নেই। আর আমি যখনই রান্না করি চিকু কিন্তু আমার পাশে ঠিক এইভাবে আর কি আমার কাজ বাড়াতে থাকে। ও সমস্ত রকম ছোট ছোট গ্লাস, স্পুন, ওর খেলনাগুলো কিন্তু সেলফের উপর এরকম লাইন দিয়ে সাজাতে থাকে। তো দেখতে পাচ্ছ এগুলো সমস্তটাই ট্রেন মানে বানিয়েছে আর কি, বলছে মা ট্রেন ট্রেন এরকম বকবক করছিল।
কি করছো? লাইন দিয়ে দাও ওদিকে, খেলো। ট্রেন
আবার
পাপা দিয়েছে কেন? মা দিল তো, মা দিয়েছে তো পাস্তা, বলো মা।
মা
হ্যাঁ, কে পাস্তা খায় বলো? আমি পাস্তা খেতে ভালোবাসি, ভালোবাসি।
আমি পাস্তা খেতে ভালোবাসি।
নাও, তোমার একার জন্য অল্প করে পাস্তা বানিয়ে দিয়েছি, ঝটপট খেয়ে নাও দেখি।
আর এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বেশ কয়েক ঘন্টা বাদে আর কি। এরই মধ্যে আমারও খাওয়া হয়ে গেছে, চিকুরও স্নান খাওয়া কমপ্লিট। সে এখন বিছানাতে শুয়ে ফোন দেখছে, এখন ওকে গিয়ে ঘুম পাড়াবো। আর এই শীতের সময় না একবার বিছানাতে ঢুকলে না আর বারোতে ইচ্ছে করে না, ওই উঠছি উঠছি করে সন্ধে হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো তুলে রাখি। আর এখন আজকে দেখছি ভালো রোদ আছে আবার, তো ভাবলাম সকাল থেকে যেহেতু কয়েকটা জামা কাপড় মেলেছিলাম সেগুলো প্রত্যেকটা শুকিয়ে গেছে, আর কয়েকটি একটুখানি ভেজা মতন রয়েছে, সেগুলো আর কি মেলে দেবো। হাতে যখন সময় থাকে তখন কি করি জানো তো, ওই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু ভিতরে চলে যাই। তাহলে কি হয়, রাতে আমাকে আর ওই সন্ধ্যের সময় আর কি যেটা জামা কাপড়টা গোছাতে হয় তখন আর গোছাতে হয় না। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা জামা কাপড় দেখো ছোটো ছোটো করে ভাঁজ করে নিয়েছি। আর এখানে কিন্তু জামা কাপড় মেলার একদমই অসুবিধা হয় না, যেটা আগের বাড়িতে হতো। এখানে সকাল ছটা থেকে এত সুন্দর রোদ চলে আসে না, সকালের দিকে আর কি সামনের দিকে রোদ চলে আসে, তো সেই জন্য না জামা কাপড়গুলো সমস্ত ওই ধারের দিকে দিয়েছিলাম, মানে তুলসী মঞ্চপের ওখানে না তোমার দুটো আড়াইটে তিনটে অবধি কিন্তু ভালোই কড়া রোদ থাকে, সেই জন্য ভারী জামা কাপড়গুলো ওই দিকে মেলে দিয়েছি।
আর
সুরভি মণ্ডল দিদিভাই বলছিলে এই যে ওয়াটারপ্রুফ ম্যাটটা আমি কোথা দিয়ে কিনেছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, দাম কিন্তু মোটামুটি অল্পের মধ্যে পেয়েছিলাম। তবে জানো তো, তোমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে এই জিনিসটা কিনলে তোমাদের না পয়সা উসুল হয়ে যাবে, এত ভালো একটা প্রোডাক্ট। চিকুর একদম তিন মাস বয়স থেকে আমি এখন তিন বছর পর্যন্ত ব্যবহার করছি। এটা বিছানাতে পাতলে বাচ্চারা হয়তো কোনো কারণে টয়লেট করে ফেললো কিংবা আমাদের হাত লেগে বিছানাতে জল পড়লো, কোনো রকম কিন্তু বিছানা একদমই ভিজবে না। তো যাই হোক, আর এদিকে দেখছি আমাদের ব্ল্যাকি বসে আছে। তোমাদের মধ্যে কেউ একজন বলছিলে ব্ল্যাকি একটুখানি ওকে একটু ভারী ভারী লাগছে, কয়েকদিনের মধ্যেই হয়তো বেবি হয়ে যাবে। হ্যাঁ গো, একদমই ঠিক বলেছ। আজ ওর পেটটা এতটা ফুলে গেছে না, বেচারা আগের মতন আর হাঁটাচলা করতে পারে না। সারাক্ষণ দেখি এখানে নয় বসে আছে, নয় ওখানে বসে আছে, ওকে একটু আদর করে দিচ্ছিলাম। বেচারা এত গা পোষা না, দেখলেও মায়া লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু উঠোন ঝাঁট দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। চিকুও ঘুম থেকে উঠতেই ওকে একটু বই নিয়ে বসালাম। আর এখন ঘড়িতেই আটটা মতন বাজবে।
আর
ফ্রিজের মধ্যে আগের দিনে না খানিকটা ক্ষীর রয়েছে, তো ভাবলাম একটু ক্ষীরের পাটিসাপটা বানিয়ে নিই। আর চিকুর পাপা কিন্তু এরকম ক্ষীরের পাটিসাপটা খেতে খুব পছন্দ করে, তো ভাবলাম ওর জন্য একটু বানিয়ে দিই আর আমরাও খেতে পারবো। আর খুব সহজেই কিন্তু আমি ময়দা আর সুজি ভালো করে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। পাঁচ, ওই যে হাতাটা দেখতে পাচ্ছ, পাঁচ হাতা মতন আমি ময়দা নিয়েছি আর চার হাতা মতন সুজি নিয়েছি। সামান্য নুন চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর পাঁচ মিনিট রেস্টে রেখেছি। রেখে এখন এই যে এই যে তাওয়াটা দেখতে পাচ্ছ, ননস্টিকের তাওয়া, হালকা অয়েল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এই হাতার পিছন দিয়ে গোল গোল শেপে এখন ওই ভিতরে ক্ষীরটা দিয়ে যেভাবে আর কি পাটিসাপটা বানাই সেইভাবে বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ লাগছিল। এখন মনে হচ্ছিল যে আর কটা কয়েকটা যদি বানাতে পারতাম তাহলে ভালো হতো, সকাল পর্যন্ত খেতে পারতাম। আর ক্ষীরের পাটিসাপটা এত সুন্দর খেতে লাগে না কি বলবো। আগের বছরও ঠিক আমি এই সময় বানিয়েছিলাম, এবছরও বানালাম। তবে এবার ইচ্ছা আছে একটু মালপোয়া বানাবো। আর এই সমস্ত করতে তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য না একা আর ভরসা পাই না। আজকের হঠাৎ করেই মনে হলো, হঠাৎ করেই বানিয়ে ফেললাম। তবে মালপোয়াটাও খুব তাড়াতাড়ি বানিয়ে নেব। এই শীতের সময় দেখবে পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। প্রেয়সিস কর্নার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ঘর গোছানোর আইডিয়া দারুণ, আমার চ্যানেল না একদমই গ্রো করছে না, ভিউজ হচ্ছে না, আমাকে একটু বুদ্ধি দাও। প্রথমেই বলি, ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু তোমাকে অনেকটা ধৈর্য ধরতে হবে, এটা কিন্তু অত সহজ নয়। তোমাকে বলবো একটু ধৈর্য ধরে কাজ করে যাও, ভিডিও কোয়ালিটি বাড়াও, সুন্দর করে প্রেজেন্টেশান দাও, আশা করছি তোমার ভিডিও পাঁচটা মানুষ পছন্দ করবে। প্রথমেই যেটা বললাম, ধৈর্য লাগবে। তো যাই হোক, এখন দেখো এই যে কন্টেনারগুলো আমি কিন্তু অনেক দিন আগে এক কালার করে রেখেছিলাম, আর এখন ভাবলাম একটু diy এর কাজ করা যাক। রাতের দিকে না এখন হঠাৎ মনে হয়েছে আর কি যে একটু বসি, বসে এরকম একটু ডিজাইন করে নিই। আর আমার মনে হয় এরকম কন্টেনারগুলোতে সবথেকে চটজলদি এবং সহজ যদি কোনো ডিজাইন হয়ে থাকে, ইয়ারবাড দিয়ে ডট ডট করে একটু ফুল মতন করে দাও, দেখতে তো দারুণ লাগে আর কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও কিন্তু এগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আমাদের মতন গৃহবধূদের তো অত আর সময় থাকে না, তবে এরকম চটজলদি একটু হাতের কাজ যদি বানিয়ে যে কোনো জায়গায় একটু ডেকোরেশন করতে পারি তাহলে কিন্তু দারুণ লাগে। এখন যে এটা আমি সাজাচ্ছি, আশা করছি তোমরা একটু আন্দাজ করতে পারছো। খুব তাড়াতাড়ি তোমাদের মনের মতন একটা ভিডিও নিয়ে আসবো, সেই জন্য আস্তে আস্তে একটুখানি রেডি করছি, পুরো কমপ্লিট করব, তারপরে তোমাদেরকে আমি শেয়ার করব। এরকম সেম আরও একটা বানিয়েছি, তবে অন্য কালার দিয়ে, সেটা কেমন লাগছে পরের ভিডিওতে ডিটেলসে দেখাবো।
আর
এই কন্টেনারগুলো কিন্তু তোমরা স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারো এবং ফ্লাওয়ার ভ্যাস হিসেবে ব্যবহার করতে পারো। এগুলো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম নিয়ে নেয়, সেক্ষেত্রে বাড়িতে তোমরা যদি খুব সহজে বানিয়ে নিতে পারো, অন্তত কয়েকদিনের জন্য ব্যবহার করতে পারো, এর থেকে কিন্তু ভালো কিছু আর হয় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।